আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রায় তিনটি আলাদা আলাদা সেটের প্রশ্নপত্র রয়েছে, যে সেটগুলো দিয়ে ইতোমধ্যে বিভিন্ন স্কুলে পরীক্ষা হয়ে গিয়েছে। তো আমরা এই প্রশ্নগুলো দেখলে ধারণা পাবো যে বিভিন্ন স্কুলে ঠিক কেমন পরীক্ষা হচ্ছে এবং সেই অনুযায়ী তোমরা কিন্তু প্রস্তুতি নিতে পারো। তো এখানে মোট তিনটি সেট রয়েছে আলাদা আলাদা, আমরা প্রত্যেকটা সেটই দেখব। প্রথমে আমরা এই সেটটি দেখে নিচ্ছি। এটি কিন্তু আড়িয়াল খাঁ সেটের একটি প্রশ্নপত্র। দেখো এই যে এখানে আড়িয়াল খাঁ সেটের প্রশ্নপত্র রয়েছে। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি এমসিকিউ অংশ, প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ, দশম শ্রেণী, বিষয় ইসলাম শিক্ষা। তো এমসিকিউ অংশে তোমরা জানো যে তিরিশটি এমসিকিউ থাকবে এবং সময় দেওয়া থাকবে তিরিশ মিনিট। তো তোমরা এখান থেকে দেখে নাও যে কি কি এমসিকিউ এই পরীক্ষায় এসছে। আমরা এই যে এমসিকিউগুলো এখান থেকে দেখে নিচ্ছি। এখানে আমরা পনেরো পর্যন্ত এমসিকিউ দেখতে পাচ্ছি। এরপর পরবর্তী এমসিকিউগুলো আমরা পরবর্তী পৃষ্ঠায় পাবো। এই যে দেখো এখানে বাকি এমসিকিউগুলো রয়েছে, তোমরা এখান থেকে এমসিকিউগুলো প্র্যাকটিস করতে পারো। আমরা এমসিকিউগুলো এখান থেকে দেখে নিলাম। তো এই হচ্ছে আমাদের আড়িয়াল খাঁ সেটের এমসিকিউ অংশ, যেখানে আমরা তিরিশ মার্কের এমসিকিউ দেখলাম। এবার আমরা দেখব সিকিউ অংশ। তো সিকিউ অংশে আমাদের কি কি থাকবে দেখো, আড়িয়াল খাঁ সেট কিন্তু এটাও প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ, দশম শ্রেণী, বিষয় ইসলাম শিক্ষা, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও সৃজনশীল প্রশ্ন। তো তোমরা এখানে বিষয় কোডটি দেখতে পাচ্ছ ওয়ান ওয়ান ওয়ান, এটি হচ্ছে তোমাদের বিষয় কোড। সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান হচ্ছে সত্তর। এই পূর্ণমান সত্তরের সাথে কিন্তু আমরা যে তিরিশ মার্কের এমসিকিউ দেখলাম এইমাত্র, সেইটি কিন্তু যুক্ত হয়ে যাবে, সেই এমসিকিউ যুক্ত হবে। তাহলে সর্বমোট আমাদের পরীক্ষা হবে একশো মার্কের। প্রথমে আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেখব যে কি কি সংক্ষিপ্ত প্রশ্ন এই আড়িয়াল খাঁ সেট থেকে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এই পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্য থেকে আমাদেরকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটির মান হচ্ছে দুই করে, সেক্ষেত্রে দশটির জন্য আমরা বিশ মার্ক পাবো। তো প্রশ্নগুলো এখান থেকে এক নজরে দেখে নাও। বলা হয়েছে এক নম্বরে, ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কি? দুই, নবী রাসূল প্রেরণের দুটি উদ্দেশ্য লিখ। তিন, জাহান্নাম কি? চার, শরীয়ত সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন? পাঁচ, সূরা আল ইনশিরাহ সংক্ষিপ্ত পরিচয় দাও। ছয়, ফরজে আইন কাকে বলে? সাত, মুস্তাহাব কাকে বলে? আট, সাওম বলতে কি বোঝো? এরপর দেখো নয় জানতে চাওয়া হয়েছে জাকাতের সামাজিক জাকাতের সামাজিক গুরুত্ব সংক্ষেপে লিখো। দশ, জিহাদ ও সন্ত্রাস এক নয় সংক্ষেপে লিখো। এগারো, মুত্তাকি ব্যক্তির পরিচয় দাও। বারো, স্বদেশ কাকে বলে? তেরো, ইসলামে সুদ ও ঘুষের বিধান কি? চোদ্দ, জীবনাদর্শ কাকে বলে? পনেরো, ইমাম বুখারীকে বুখারা ত্যাগ করতে হয়েছিল কেন?
তো এই হচ্ছে আমাদের পনেরোটি প্রশ্ন। এই পনেরোটি প্রশ্নের মধ্য থেকে তোমাকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে। আমি বলছি না যে এই প্রশ্নগুলোই আসবে, মানে এই অংশে যেই পনেরোটি প্রশ্ন আসবে সেগুলোর মধ্য থেকে কিন্তু তোমাকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, তোমরা এই অনুযায়ী প্র্যাকটিস করতে পারো। আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর শেষ হলে তারপর আমরা চলে যাব সৃজনশীল অংশে। তো সৃজনশীল অংশে আমাদেরকে আটটি সৃজনশীল দেওয়া থাকবে, যার মধ্য থেকে পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটির মান হচ্ছে দশ করে, সেক্ষেত্রে পাঁচটির জন্য আমরা পঞ্চাশ নম্বর পাবো। তো কি কি সৃজনশীল আসতে পারে বা তার ধরন কেমন হবে সেই ধরনগুলো তোমরা এখান থেকে দেখে নাও। আমরা এখান থেকে সৃজনশীলগুলো এক নজরে দেখে নিচ্ছি। এই হচ্ছে আমাদের তৃতীয় সৃজনশীল। আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই তাহলে আমরা বাকি সৃজনশীলগুলো এখান থেকে দেখে নেব। শিক্ষার্থীরা, একটু ঝাপসা রয়েছে, বুঝতে কিছুটা অসুবিধা হতে পারে, তবে আমি সোশ্যাল মিডিয়া থেকে ঠিক এভাবেই সংগ্রহ করেছি, তোমরা একটু কষ্ট হলেও বুঝে নেওয়ার চেষ্টা করবে। এই হচ্ছে আমাদের পরবর্তী যে সৃজনশীলগুলো সেগুলো আমরা প্রশ্নগুলো এখান থেকে দেখে নিলাম। দেখো, এই হচ্ছে আমাদের আট নম্বর সৃজনশীল। তো পুরো প্রশ্নপত্রই হচ্ছে এখানে শেষ হয়ে গেল। তো আমরা এখান থেকে আটটি সৃজনশীল প্রশ্ন দেখলাম। এই আটটি সৃজনশীলের মধ্য থেকে আমাদেরকে পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে হবে। তাহলে আমরা এখান থেকে সত্তর নম্বর উঠাতে পারবো। আর আমরা এমসিকিউতে দেখলাম তিরিশ নম্বর, সর্বমোট আমরা একশো মার্কের প্রশ্নের উত্তর দিলাম। তো আড়িয়াল খাঁ সেটটি আমরা দেখলাম। এবার আমরা অন্য একটি সেট দেখব যেই সেটের মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়েছে। তো এখানে তোমরা আরেকটি রিয়েল কোশ্চেন পেপার দেখতে পাচ্ছ, ইসলাম শিক্ষা। তো প্রথমে এখানে সৃজনশীল দেওয়া রয়েছে পঞ্চাশ মার্কের, তোমরা সৃজনশীলগুলো দেখে নাও। একটা বিষয় খেয়াল করো, এর আগে আমরা আড়িয়াল খাঁ সেটে যখন দেখেছিলাম লিখিত অংশের পরীক্ষা, সেখানে কিন্তু প্রথমে আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেখেছিলাম, কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ আগে দেওয়া রয়েছে সৃজনশীল অংশ। তো আগেও দেওয়া হতে পারে, পরেও দেওয়া হতে পারে, এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। যেখানেই থাকুক ঠিক একই রকম তোমরা উত্তর করবে। তোমরা প্রশ্নগুলো এখান থেকে দেখে নাও। সৃজনশীল রয়েছে, এই যে তিন নম্বর সৃজনশীল, চার নম্বর সৃজনশীল, এরপর রয়েছে পাঁচ নম্বর সৃজনশীল, এগুলো আমরা এখান থেকে দেখে নিলাম। আমরা পরবর্তী পৃষ্ঠায় গিয়ে বাকি সৃজনশীলগুলো দেখব। এ হচ্ছে আমাদের ছয় নম্বর সৃজনশীল, তোমরা উদ্দীপক সহ দেখে নেবে যাতে করে তোমাদের এগুলো প্র্যাকটিস করতে সুবিধা হয়। সাত নম্বর সৃজনশীল এটি, এরপরে আট নম্বর সৃজনশীল এটি। আমরা সৃজনশীল দেখলাম। এবার আমরা দেখব সংক্ষিপ্ত উত্তর অংশ। সংক্ষিপ্ত উত্তর অংশ তোমরা জানো যে কত মার্কের প্রশ্ন থাকবে, সেখানে পনেরোটি প্রশ্ন থাকবে, যার মধ্য থেকে তোমাকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে প্রশ্নগুলো দেখে নাও যে আখিরাত সম্পর্কে ধারণা দাও, কয়েকটি হারাম বিষয় ও দ্রব্যের নাম লিখো, কবরে মৃত ব্যক্তিকে কয়টি ও কি কি প্রশ্ন করা হবে, রোজা আমার জন্য আর আমি এর প্রতিদান দেব ব্যাখ্যা করো, জান্নাতের স্তরগুলোর নাম লিখো, শরীয়তের উৎস কয়টি ও কি কি, যে ব্যক্তি ওয়াদা পালন করে না তার দিন নেই ব্যাখ্যা করো, সুদ ও ঘুষ বলতে কি বোঝো, আনসার ও মুহাজির কারা, মদিনা সনদের যে কোনো দুইটি ধারা লিখো, মুনাফিকের চিহ্ন কয়টি ও কি কি, খতমে নবুয়ত বিষয়টি ব্যাখ্যা করো, শরীয়তে চতুর্থ উৎসটি ব্যাখ্যা করো, আল্লাহর নিকট খুবই প্রিয় বাক্য দুইটি কি, তাকওয়া অর্জনে সহায়ক দুইটি ইবাদতের নাম লিখো। তো এই হচ্ছে আমাদের পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন। এই অনুযায়ী তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারো। এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা তোমাদের প্র্যাকটিস তালিকায় রাখতে পারো। তো আমরা দ্বিতীয় যে প্রশ্নপত্র সেটিও দেখে নিলাম। এবার আমরা আরেকটি প্রশ্নপত্র দেখব যার মধ্য দিয়েও অন্য একটি স্কুলে পরীক্ষা নেওয়া হয়েছে। তো তোমরা এভাবে বিভিন্ন স্কুলে বিভিন্ন পরীক্ষা ইতিমধ্যে যে সকল প্রশ্নগুলো এসেছে সেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো, যাতে করে তোমাদের পরীক্ষা খুব ভালো হয়। দেখো, এই হচ্ছে সৃজনশীলের আরেকটি প্রশ্নপত্র। তোমরা এখান থেকে ক বিভাগে যে সৃজনশীলগুলো এসেছে সেগুলো এক নজরে দেখে নাও। আমরা এখান থেকে এই যে সৃজনশীলগুলো দেখে নিচ্ছি, আমরা সৃজনশীলগুলো এখান থেকে দেখে নিলাম। আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব, সেখানে আমরা বাকি যে সৃজনশীলগুলো সেগুলো আমরা দেখতে পাবো। এই যে বাকি সৃজনশীলগুলো আমরা এখান থেকে দেখে নিচ্ছি। এবার দেখো আমরা সবশেষে আমরা দেখব কি, আমরা দেখব খ বিভাগে যেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলো। তো তোমরা এখান থেকে সেই প্রশ্নগুলো দেখে নাও। আমি যদিও এর আগেরগুলো পড়িয়ে শুনিয়েছি, এটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রশ্নগুলো হচ্ছে, ইমানদার ব্যক্তি কুফর, শিরক, নিফাক থেকে দূরে থাকেন কেন? দ্বিতীয় প্রশ্ন, কালিমা তাইবার দ্বিতীয়াংশে কিসের ঘোষণা দেওয়া হয়েছে? তুমি কেন এটিতে বিশ্বাস স্থাপন করবে? তিনে বলা হয়েছে, আর আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, এটি দ্বারা কি বোঝানো হয়েছে? চার, একজন ফরাসি পণ্ডিত কুরআনকে কেন এবং কিভাবে সংজ্ঞায়িত করেছেন? পাঁচ, সূরা আত-তিনের বর্ণনা অনুযায়ী পরকাল কেমন হবে? ছয়, এমন দুটি বাক্য রয়েছে যা আল্লাহর নিকট খুবই প্রিয়, বাক্য দুটি কি? এগুলো কেন আল্লাহর কাছে প্রিয়? বাক্য দুটি লিখো। সাথে বলা হয়েছে, যে ইবাদত বান্দাকে আল্লাহর নৈকট্য অর্জনে সহায়তা করে, কিয়ামতের দিন এটা তার কি হবে? আটে দেখো জানতে চাওয়া হয়েছে, আবিদুর পানাহার ও ইন্দ্রিয় তৃপ্তি থেকে বিরত থেকে একটি ইবাদত পালন করে, এতে সে কি লাভ করবে? নয় বলা হয়েছে, হাম্মাদ তার দোকানের কর্মচারীকে কখনো বকাবকি করেন না, এমন দৃষ্টান্ত আমরা কার জীবনে দেখতে পাই? লিখ। দশ, মানুষের মধ্যে সবচেয়ে মর্যাদাবান কারা এবং কেন? দেখো এগারো জানতে চাওয়া হয়েছে, ফাহাদ তার দেশের সীমান্ত রক্ষা বাহিনীতে কাজ করে, তার কাজটি কি হিসেবে গণ্য হবে? বারো, হোসেন ভূমি অফিসে একটি কাজের জন্য গেলে অফিসার তার নিকট অতিরিক্ত কিছু অর্থ চায়, তার চাওয়ার অর্থ কি? এরপর দেখো তেরো নম্বর বলা হয়েছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে মদিনার নিরাপত্তা নিশ্চিত করেন, এ সম্পর্কিত মদিনা সনদের ধারাটি ব্যাখ্যা করো। চোদ্দতে বলা হয়েছে, মক্কা বিজয়ের ফলে ইসলামে কিরূপ পরিবর্তন আসে এবং পনেরো, বুখারী শরীফ সংকলনের পদ্ধতি সংক্ষেপে লিখো। তো আমরা এখান থেকে পনেরোটি প্রশ্ন দেখলাম যে প্রশ্নগুলো এই প্রশ্নপত্রে এসেছে। তো এর মধ্য দিয়ে শিক্ষার্থীরা আমরা সর্বমোট তিনটি আলাদা আলাদা সেটের প্রশ্ন দেখলাম, যে সেটগুলো দিয়ে ইতিমধ্যে বিভিন্ন স্কুলে পরীক্ষা নেওয়া হয়েছে। আমি আশা করছি এই অনুযায়ী তোমরা প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষায় কমন থাকবে এবং তোমরা খুব ভালো পরীক্ষা দিতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এর পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।